দহ বছৰ হৈছে আজিৰ আশা লাগিছে আমি একো লাগছে আমাৰ ঘাটালবাসীতো খুব খুচি যে কোনো রাজনৈতিক দল হোক সকলেই খুশি এমনটাই জানা গেছে আপনাকে কেমন লাগছেন আমি এটুকু বলতে চাই যে যখন দু হাজার চব্বিশে দাঁড়াবো না বলেছিলাম এই কারণের জন্য আবার দাঁড়ালো দু হাজার চব্বিশে অনেকে আমাকে বলেছে দেব পাপ হয়ে গেছে আবার কেন রাজনীতি আরো কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে কেন আমি আবার দু হাজার চব্বিশে দাঁড়ালাম একটাই একটাই শর্ত ছিল যে সাঁতার মাস্টার প্ল্যানটাকে দিদি আমাকে কথা দিয়েছিলেন যে খাটাল মাস্টার প্ল্যানটা করবেন এবং দিদি শুধু আমাকে নয় খাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা এবং রাজ্য সরকার করবে এবং এক বছর এখনো শেষ হয়নি তার আগে হাটাল মাস্টার প্ল্যানের ওয়ান থার্ড হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে এবং স্বাধীনতার পর এটা খাটাল মাসিদের বা খাটাল সহিদের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল যে এই কীভাবে নিয়ন্ত্রণ করা অনেক সরকার এসছে অনেক সরকার নিজের মতো করে চেষ্টা করেছে অনেক এমপিরা এসছে নিজের মতো করে চেষ্টা করেছে আমিও আমার মতো করে চেষ্টা করেছি আমি এটুকু বলবো এটা এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয় এটা ঘাটাল মানুষের ঘাটাল যারা দীর্ঘদিন এই স্বপ্ন দেখেছিল কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক বাস্তবিক হবে আজকে আমার মনে হয় ওনাদের জয় ওনাদের প্রার্থনা ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে আমি সাংসদ হিসেবে খুব খুশিকে আমি জানতাম কি আমি কেন দু হাজার চব্বিশে আবার দাঁড়ালাম আমার একটাই আবেগ ছিল ঘাটাল মাস্টার প্ল্যান আমি কোটি কোটি ধন্যবাদ দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে কারণ তিনি যেইভাবে উদ্যোগ নিয়েছিলেন এ এবং আপনারা সবাই জানেন এটা পনেরো থেকে দু হাজার কুড়ি টাকা পনেরোশো থেকে দু হাজার কুড়ি টাকা প্রজেক্ট এটা একা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় কিন্তু তিনি কথা দিয়েছেন এবং তার কমিটমেন্ট আজকে তিনি এক বছর শেষ হয়নি তার আগে তিনি কমিটমেন্টটাকে রেখেছেন এবং আজকে হয়তো বাজেট এসছে কিন্তু যখনই আমার সঙ্গে দিদির দেখা হয় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয় তখন আমাদের একটাই এজেন্ডা থাকে কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা এবং আপনারা হয়তো যেহেতু আমরা কমিটির মধ্যে আছি কি কি টেন্ডার ফ্লোট হবে কি তাড়াতাড়ি দরকার ল্যান্ড নেগোসিয়েশন বা ল্যান্ড নেগোসিয়েশনের কাজ শুরু হয়ে গেছে তো আমি আমি খুশি যে আমার ক্লাস

মানে এই সময়ে দাঁড়িয়ে এবং আমি আবার বলতে যারা রাজনীতি বোঝেন তাদেরকে একটু বুঝিয়ে দিই ঘাটাল লোকসভা কেন্দ্রে ছ সাতটা বিধানসভা আছে তার মধ্যে ছটা সিট তৃণমূল কংগ্রেসের কাছে আছে শুধু একটা ঘাটালটা আমাদের কাছে এইটা কোনো রাজনীতির ললিপপ নয় যে ভাই একটা সিটের জন্য একটা মুখ্যমন্ত্রী দু হাজার কোটি টাকা স্যাংশন করবে এইটা ঘাটার লোকসভা কেন্দ্রের মানুষের কষ্ট আমাদের মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী তিনি এই দু হাজার টাকা স্যাংশন করেছেন বা স্যাংশন করবেন আগামী কয়েক বছরে এবং ওনার স্বপ্নকে এটা দু বছরের মধ্যে কমপ্লিট করা এবং আমি শুধু একটু অনুরোধ করবো কারণ এইটা শেষ নয় এটা শুরু হলো লড়াইটা বেশ লড়াইটা শুরু হলো এইখানে সবাইকে ইউনাইট হতে হবে কারণ অনেকগুলো জমি আছে যেখানে হয়তো তারা তৃণমূল কংগ্রেসের তারা তৃণমূল কংগ্রেস হয়তো করে না তারা তো বিভিন্ন দলের মানুষ হতে পারে আমি অনুরোধ করবো হাত জোর করে সবাই তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের মিডিয়ার মাধ্যমে কে প্লিজ কেউ ওনাদেরকে ভুল বোঝাবেন না এটা হয়তো রাজনৈতিক মতা চিন্তা ভাবনা হয়তো আলাদা হতে পারে কিন্তু এই উদ্যোগটা ঘাটার লোকসভা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য যদি আমাদের আপনাদের জমি যদি আসে আমরা চেষ্টা করব আপনাদের ন্যায্য দাম দেওয়ার জন্য এবং উইদাউট জমি আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে পারব না আমাদের সবারই সহযোগিতা লাগবে এটা শুধু তৃণমূল কংগ্রেস বা আমাদের সরকার দ্বারা শুধু সম্ভব নয় প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ঘাটালে প্রত্যেকটা মানুষ সবারই সহযোগিতা লাগবে শিলান্যাস কি সময়ের অপেক্ষা আজকে আমরা ডিসাইড করবো কবে দিয়ে কি হবে আগে আগে ছিল মাস্টার প্ল্যান আশ্বাস এখন মানুষের বিশ্বাস হবে তার মধ্যেখানে কিন্তু বিরোধীরা আছে কি বলবেন আমার মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যান আমার মনে হয় বিরোধীরাও চাইছে যে এই অন্তত এটা হোক তার মানে এই একটা নীতিতে আমরা সবাই এক এই ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের মনে বিজেপি এবং অন্যান্য দলরাও এককে এই ঘাটাল মাস্টার প্ল্যান যেন হোক থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ